নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে। ফুরফুরা পীর সাহেবদেরকে আরও কাছে টানতে হবে। যারা নওশাদ সিদ্দিকীর পক্ষে আছে তাদেরকে যুক্তি পরামর্শ নিয়ে কাজ করো, নেতা বাড়াও।
দাবি করেছিল যে Bhangar এ আপনি ভোটে দাঁড়াচ্ছেন আইএসএফ এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন? এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। তবে আমার ভাইকে আমি বারবার রিকোয়েস্ট করছি যে পীর সাহেবদের বাড়ি থেকে আরও দু চারজনকে তোলো, তোমার একার দ্বারাই হবে না।
নওশাদ সিদ্দিকীর পাশে আছেন পীরজাদারা ফুরফুরা শরীফে।
এই না, ফুরফুরা পীর সাহেবদেরকে আরও কাছে টানতে হবে। যারা নওশাদ সিদ্দিকীর পক্ষে আছে তাদেরকে যুক্তি পরামর্শ নিয়ে কাজ করো, নেতা বাড়াও, লিডার বাড়াও। যতদিন লিডার না বাড়াবে, ফুরফুরা পীর সাহেবরা যদি ওর পাশে থাকে, মজবুত হয়ে যদি থাকে, তা আরও আগে বাড়বে। আজকে লোকসভা চলে গেল, কোনো পীর সাহেবদের সঙ্গে আলোচনা উনি করছে না। আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই Bhangar থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে। কিন্তু এইসব তো আলোচনা করতে হবে। কি গো ভাই, ভুল বলছি? আগে সব আলোচনা করতে হবে, আলোচনা করে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আমি একা, আমি একা, আমি একা, এগুলো করলে কিন্তু হবে না।
যদি আইএসএফ থেকে আপনাকে সমর্থন দেওয়া হয় কি আপনি দাঁড়াবেন কি আইএসএফ এ?
সে চিন্তা করবো, আমাদের মুরব্বীরা আছে।
টিএমসিরা বলছে আপনি টিএমসি থেকে দাঁড়াচ্ছেন Bhangar এ, কি বলবেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে? মিথ্যে কথা
আমার সেই শখ নেই যে আমি এক মিনিট, আমার শখ নেই যে
যে ভাইয়ের বিরুদ্ধে লড়াই করা। দাঁড়ানো,
আমার এই শখ নেই যে আমরা ফুরফুরা পীর সাহেবরা পার্টি করি বা পার্টিবাজি করি। তবে আগামী দিন নওশাদ সিদ্দিকী যদি মনে করে, আমি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলতে পারি।
যদি Bhangar এ টিএমসি থেকে দাঁড় করান আপনি দাঁড়াবেন? যেভাবে প্রচার হচ্ছে টিএমসির আইডিতে,
ও প্রচার কেন শুনছো? আমার মুখের কথা শুনছো তো? প্রচার শুনলে তো হবে না। প্রচার তো এ অনেক করতে পারে, অনেক কিছু প্রচার করতে হয়, প্রচার তো শুনলে হবে না।
রাস্তা সাইড করেছিল, এত জাম, কি বলবেন? কারা করেছিল? আপনি তো রাস্তা সাইড করলেন, তো আপনার ভাইয়ের ডাকে যে মিছিল হয়েছিল, কি বলবেন?
না, এটা ভাইয়ের ডাকে নাই। ভাইয়ের কি কোনো ঝান্ডা ছিল?
না আপনার নওশাদ বাবা, আপনি একটা পীরজাদা ডেকেছিল নওশাদ সিদ্দিকী,
না না, অ্যাকচুয়ালি আমি তো কোনো পার্টির কোনো ঝান্ডা যদি থাকতো আমি নামতাম না।
না আপনার ভাই আর কি কোনো পার্টির বিষয় না।
আমার ভাই যদি ডাকে আমি অবশ্যই রাস্তায় নেমেছি তো। আমি নওশাদের সঙ্গে কথা বললাম, এটা কি হচ্ছে, এই গাড়ি ভাঙচুর হচ্ছে, এইগুলো কি?
গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন। আজকের ডেটে গণতন্ত্র আছে? আজকে রাজতন্ত্র পরিণত করতে চলেছে। তো এটা কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা এসেছি, যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে, আলাদা থাকতে ভিন্ন পরিচয় হতেই পারে, কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে, বিরোধী বলে কোণঠাসা করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। সদরেই তো বিজয়গঞ্জ মেলার মাঠটা ছিল ভাই, ওখানে গেলে তো কোনো অসুবিধা নাই। কেন ওরা এখন সবসময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না, ওরা ভিড় করায় লোককে টাকা দিয়ে ধমকে চমকে। আজকে আমাদের সাথে যে এই 200-500 লোক আছে, কেউ বলতে পারে 50 টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে, কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে 100 লোক থাকে, আবার কোনো জায়গায় ভালোবেসে 5000 লোক থাকে, ও নিয়ে আমি চিন্তিত নয়। কিন্তু ওরা 500 বা 1000 যাই আনুক না কেন টাকা দিয়ে আনতে হয়, নাহলে ধমকে চমকে। ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না, টাকা ওরা বেশি খরচ আর করতে পারছে না, কারণ 2026 সালে দেখেছে ওদেরকে ঘটি উল্টে যাবে। এখন টাকাগুলো বাঁচছে রে, অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে। ওরা যা অন্যায় করেছে রাজ্যে পুলিশ ধরে অ্যারেস্ট করলে ওরা গা ঢাকা দেবে, সেই জন্য আর টাকা খরচ করছে না, রাস্তার উপরে করছে, রাস্তা জ্যাম করে করছে, ওই বাজারে লোকজন থাকবে, ভাববে প্রচুর লোক হয়েছে, এইরকম।
ফুরফুরা শরীফে কিছু সন্ন্যাসী এসেছিল এবং আপনার সঙ্গে দেখা করেছে, এ বিষয়ে কি
তারা এসেছেন, হরিদ্বার থেকে এসেছেন। আমি অবাক একটা জিনিস যে তিনারা আমার সম্পর্কে খোঁজ খবর রেখেছে, যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কাজ করছি, তারা সত্যি আপ্লুত। তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনারাও বলেছেন। এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ, রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না, সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ হলে সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ জানালে তারা আসবে বলে জানিয়েছেন।
Bhangar এর পাশে হাতে নিউ টাউনে মুসলমান নাম থাকা সত্ত্বে তাকে ঘরে বাড়ি ঘর ধরে ভাড়া দেওয়া হচ্ছে না, কি বলবেন?
এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, এটা শওকাত মোল্লাদেরকে প্রশ্ন করুন আপনারা, ফিরহাদ হাকিমকে বলুন, সিদ্দিকুল্লাহকে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিমবাংলাতে, তো কি সুরক্ষিত? মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না, এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না, ওর উত্তর তো ওরা দেবে, ওদেরকে দিতে হবে উত্তর যে কি পশ্চিমবাংলাতে আপনি কি করছেন। শওকাত মোল্লাকে এইসব উত্তর দিতে হবে যে পশ্চিম মুসলমান নাম হওয়ার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না, আর আপনি Bhangar এসে হই হই করছেন, আপনি বলছেন বিজেপিকে আটকাবো, বিজেপিকে আটকাবেন কতটা? আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো।
Bhangar এ সংখ্যালঘু বেশি, এই জন্য কি পাশে Bhangar এর পাশে এই আক্রমণ শুরু হলো মুসলমানের উপরে, কি বলবেন?
সংখ্যালঘু সঙ্গে সংখ্যাগুরু নয়, কিছু সংখ্যক মানুষ আছে যারা ধর্মেকে সামনে রেখে হিংসা ছড়াতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এই বিষয়ে আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে তো, তিনি যখন যে বিষয়ে বলে দিয়েছেন সেখানে আমাদের আর কোথাও চুনোপুটির মাথা মেরে লাভ নেই। যে অসত্য কথাগুলো বলেছে সেই নিয়ে আমাদের আইনি নোটিশ করা হচ্ছে, ওনাকে আবার কোর্টে হাজির করাবো, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেই কুমিরের বাচ্চা পাহারা দেওয়ার গল্প জানেন তো, পোষানি দেওয়ার সেই গল্প। আর যাকে জয়েন করিয়েছে তার দোকান বন্ধ করে দেবে, তার পরিবার নিয়ে ঝামেলায় ফেলার চেষ্টা করছে, অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে, সেই জন্য সে বাধ্য হয়ে গিয়েছে। কিন্তু ভোটটা আইএসএফের দিকে আছে তার। এখন যদি আমি বলি যে কি সুন্দর শীতের মৌসুম চলছে, এর থেকে ভালো শীতের মৌসুম আর পড়ে না, ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে।
কাশ্মীরে একেবারে যাতে ধর্মীয় পরিচয় দেখে দেখে বেঁচে বেঁচে একেবারে যে মারা হচ্ছে, বারবার যে উল্লেখ করা হচ্ছে, কিভাবে দেখছেন একেবারে?
100% সত্য কথাটা, অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি,
আরে রাস্তা যাবো সেখানে বলছেন দাদা।
যার স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে, যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে। Thank you.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মুর্শিদাবাদ একটি মঞ্চ থেকে বলছেন একেবারে ওয়াকফ কোর্ট নিয়ে যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না।
ও কি বলছে সব জানার দরকার নেই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। মানুষকে বলবো আইনি লড়াই আদালতে হবে, মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে লড়াই চালিয়ে যেতে হবে।
গরমে ঠান্ডার আমেজ নিয়ে এলো জিয়া ঘরামি মুদি ভাণ্ডার। ঠিকানা জীবনতলা ঝোড়োর মোড় বাজার। এখানে বিরিয়ানির সমস্ত রকমের সরঞ্জাম পাওয়া যায়, খুচরা এবং পাইকারি। ঠান্ডার যাবতীয় দ্রব্য থেকে মুদিখানার দ্রব্য থেকে আলু, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত রকম মালপত্র পাইকারি ও খুচরা পাওয়া যায়। তার পাশাপাশি সেল, বাজি, প্যারাশুট পাওয়া যায়, সমস্ত রকমের ভ্যানিটি, যেমন ঠান্ডার যাবতীয় ড্রিঙ্ক যেমন স্প্রাইট, লস্যি, দুধ, টক দই, মিষ্টি দই, আইসক্রিম থেকে সমস্ত রকমের খাবার পাওয়া যায়। ঠিকানা ঝোড়র বাজার কর্মক্ষেত্র মার্কেটের সামনে। দূর থেকে আসতে গেলে জীবনতলা থেকে ঝোড়র মোড় বাজার, তালদি টু ঝোড়র মোড় বাজার। মনে রাখবেন জিয়া ঘরামি মুদি ভাণ্ডার। প্রোপাইটার আপনাদের সকলের সুপরিচিত আজিজুল ঘরামি ও জিয়ারুল ঘরামি। আমাদের যোগাযোগ নাম্বার 8145122716। আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboyce702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।